সাকিব এখন কাউন্টি ক্রিকেটকে দোষ দিতেই পারেন। সেখানে খেলতে গিয়েই তো পড়েছেন ঝামেলায়। গেল বছর কাউন্টি ক্রিকেটে শুধু একটি ম্যাচ খেলেছিলেন। ম্যাচে পেয়েছিলেন নয় উইকেট। পারফরম্যান্স দিয়ে সবাইকে যেমন মুগ্ধ করেছেন, তেমনি পড়েছেন ঝামেলায়। সেই ম্যাচে প্রশ্নবিদ্ধ হয়েছিল তার বোলিং অ্যাকশন, যার জেরে এখন বোলিংই করতে পারছেন না তিনি। ক্যারিয়ারের শেষ বেলায় এসে যেন বিপদে পড়ে গেলেন সাকিব। মাঠে আর মাঠের বাইরে সমস্যা পিছু ছাড়ছে না কিছুতেই। ইসিবি তাকে বোলিং নিষেধাজ্ঞা দিয়েছিল আগেই। শর্ত ছিল, পাশ করলেই ফের বোলিং করতে পারবেন। এবার শোনা যাচ্ছে চেন্নাইয়ে দ্বিতীয় দফার পরীক্ষাও ফেল সাকিব। আর এমন খবরে সাকিবের সামনে এখন অনেক প্রশ্ন। সামনেই চ্যাম্পিয়ন্স ট্রফি, দলে থাকবেন কি না সেটা নিয়ে যখন জোর আলোচনা, তখন এমন খবরে তার খেলার সম্ভাবনা কমেছে বেশ অনেকটাই। আইসিসির নিয়ম অনুযায়ী যদি বোলারের মনে হয় তাঁর অ্যাকশন পরীক্ষার রিপোর্ট ত্রুটিপূর্ণ, তাহলে তিনি চ্যালেঞ্জ জানাতে পারেন। সাকিব কি নেবেন সে সুযোগ? খবরটি সত্যি হলে সাকিব খেলতে হবে শুধুই একজন ব্যাটার হিসেবে, সরে যেতে হবে বোলিং থেকে। তাই প্রশ্ন উঠেই যায়, সাকিবের ক্যারিয়ার কি তাহলে এখানেই শেষ?